গুড ইভিনিং, সবাই কেমন আছো তোমরা? অনেকদিন বাদে আবার একটা ভিডিওতে তোমাদের সাথে একটু গল্প করার সুযোগ হলো। গল্প করাও বটে এবং কিছু জিনিস শেয়ার করাও বটে, যার জন্য আজকে ক্যামেরাটা একটু অন করলাম। কারণ ঝিনুকের এখনও পরীক্ষা শেষ হয়নি, আগামীকাল 12 তারিখ, তারপরেও কিছু প্র্যাকটিক্যাল পরীক্ষা রয়েছে যেগুলো 20 তারিখ অবধি চলবে। তো ব্যস্ততা সেটা নিয়ে যেরকম আমার আলাদা আছে, কিন্তু আজকে একটা বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করতেই বসলাম, বা বলতে পারো আলোচনা করতে বসলাম বা গল্প করতে বসলাম, যাই বলো না কেন। মানে কদিন ধরেই দেখছি, যেহেতু সোশ্যাল মিডিয়াতে আমরা প্রত্যেকেই এখন অ্যাক্টিভ, আরও যে বিষয়টা সম্প্রতি ঘটেছে সেটার পর থেকে আমরা আরও এই সোশ্যাল মিডিয়াতে যারা ধরো অ্যাক্টিভ ছিলাম না, তারাও আরও দেখছি, জানছি যে ঘটনাটা কোন দিকে যাচ্ছে, কিভাবে একটা সুবিচারের রাস্তায় আমরা যেতে পারি, সেটা নিয়েও আমরা সবাই সব কিছুই দেখছি এবং চোখ রাখছি। কিন্তু আরও দু একটা জিনিস যেটা চোখে পড়ছে ইদানিং, সেটা হচ্ছে এই প্রতিবাদের ভাষাটা তো এক একজনের এক এক ধরনের হয়, যে যেরকমভাবে পারছে করছে। অবশ্যই প্রতিবাদ করার মতোই বিষয়টা, কারণ প্রত্যেকের বাড়িতে সে কারোর মেয়ে সন্তান থাকুক বা না থাকুক, ছেলে থাকুক, যেখানেই থাকুক না কেন, কারণ যাদবপুরের ঘটনাটাও আছে, সেখানে তো সেটা তো একটা ছেলের সাথেই ঘটেছিল। কাজে এখানে ছেলে মেয়ের বিষয় না, বিষয়টা হচ্ছে যে দুর্নীতি ব্যাপারটা আছে সেই জায়গাটা যাতে টোটালি অফ হয়, টোটালি জিনিসটা বন্ধ হয়, সেটা হচ্ছে মেন আমাদের মানে চাওয়ার বা বিচারের মধ্যে যেটা আছে হওয়া উচিত, যে এই নেগেটিভিটিটা সম্পূর্ণভাবে যেন দূর হয়। তো সেখানে ছেলে মেয়েটা কোনো ইস্যু নয়, বা কে ডাক্তার কে ইঞ্জিনিয়ার সেটাও কোনো ইস্যু নয়। কিন্তু ইদানিং যেটা খুব বেশি মাত্রায় দেখা দিচ্ছে, ধরো একজন কেউ আমাকে বললো প্রতিবাদটা তোমার মতো করে তুমি করো না, আমি যেরকম বলছি সেরকমভাবে করো, কিন্তু আমার ব্যক্তিগত মতে তো সেই ধরনটা আমার ঠিক নাও মনে হতে পারে। আমার মনে হতে পারে যে না, আমি জিনিসটা চাইছি না, সেটা আমি একটা আমার হিউম্যান রাইটস আছে যে আমি এই বিষয়টা নিয়ে অপোজ করছি, যে এটা ঠিক হচ্ছে না। আমার কাছে সরকারের পক্ষ থেকে কোনো মানুষজন যদি জানতে চায় আমার অভিমতটা কী, সেটা আমার ব্যক্তিগতভাবে জানাবার আমার অধিকার আছে। কিন্তু তোমার যে নীতিটা, তোমার যে দিকটা, সেটা তো আমার ঠিক নাও মনে হতে পারে, সেটা তো তুমি জোর করে আমার ওপর চাপাতে পারো না। আর একটা জিনিস দেখছি যে আমি ইউটিউবে অনেক দিন ধরেই কোনো ভিডিও দিতে পারছি না, ঝিনুকের ব্যস্ত পরীক্ষার দরুন একটা ব্যস্ততা আছে, সেটা আলাদা ছেড়েই দাও, নিজস্ব কিছু কাজকর্মও আছে, সেটাও আছে। কিন্তু রিসেন্ট একটা যেটা মজার ব্যাপার ঘটেছে, সেটা হচ্ছে, মজা এই কারণে বলছি, সেটা তোমাদের বললে তোমরা বুঝতে পারবে, যারা আমার ভিডিও দেখো, যারা আমাকে রেগুলার কমেন্ট করো।
আমার একটা পুরনো রেসিপির ভিডিও, পুরনো মানে বেশ পুরনো, ঘটনাটা হয়তো সেই মুহূর্তে ছিল, ঘটনাটা চলাকালীনই একটা ভিডিও, সেই ভিডিওটাতে একটা কমেন্ট আসে, মানে যদিও এই কমেন্টগুলো সত্যি কোনো মানে এখন আর গুরুত্ব পায় না, যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদের কাছে এই ধরনের নেগেটিভ কমেন্টের সত্যি গুরুত্ব দেওয়া উচিতও না, কারণ এগুলো সত্যি মানে চলার রাস্তায় একটা বাধা হয়ে দাঁড়ায়। কিন্তু তোমাদের সাথে ডিসকাস করে এসছি প্রথম থেকেই এই বিষয়গুলো, তাই আজকে এটা বলার একটা বিষয়। পুরোনো ভিডিও, সেখানে কমেন্টে এলো যে একটা শোক পালন চলছে দেশ জুড়ে, সেখানে আপনারা কী করে এরকম খাওয়া দাওয়া রেসিপি ভিডিও দেখাচ্ছেন। এবারে একটা বিষয় বলি যে শুধু আজকে আমরা একটা ভিডিও করছি বলে আমাদের মতো ক্রিয়েটারদেরকে নিয়ে বলা হচ্ছে, বা আমি তো ছেড়েই দাও, কোনোদিনই নিজেকে সেই অর্থে ক্রিয়েটার ভাবিনি, খুবই মানে ছোট স্প্যান, সবসময় বলে থাকি আমি এই কথাটা। কিন্তু বড়দের ক্ষেত্রেও দেখেছি আমি, বড় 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 ক্রিয়েটার যারা তাদেরকে নিয়েও এটা বলা হচ্ছে। কিন্তু আজকে যারা ফুড ব্লগার তারা কি তাদের ফুড ব্লগিংটা বন্ধ রেখেছে এর জন্য? রাখেনি তো, তারা তো করছে। এবার যারা অফিস যাচ্ছে তারা অফিস যাচ্ছে। এগুলো নিয়ে হয়তো তোমরা বলবে যে এগুলো তো তুমি কমন কথা বলছো, অনেকেই এই বিষয়গুলো নিয়ে কথা বলেছে, সত্যিই বলেছে। কিন্তু আজকে আমিও তো একই জিনিস ফেস করেছি, তাই আমাকেও বলতে হচ্ছে আর কি, যে তাহলে তো আর ভিডিও দেওয়াই যায় না, তাহলে তো ভিডিও বন্ধ করে দিতে হয়। যে আমরা যারা লাইফস্টাইল ভিডিও, রেসিপি ভিডিও, আমার ক্ষেত্রে যেরকম আমি তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, আমার লাইফস্টাইলের মধ্যে দিয়ে যা যা ঘটে সবটাই তোমাদেরকে দেখাই। যারা নতুন আমাকে দেখো তাদের জন্য আমি কথাটা বললাম যে সেখানে তাহলে তো আমি তাহলে কিছুই শেয়ার করতে পারবো না। অনেক সময় কিন্তু যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটার বা যারা ইউটিউব বা সোশ্যাল মিডিয়াতে ভিডিও পোস্ট করি, তারা কিন্তু অনেকে এটাকে অ্যাজ আ প্রফেশন হিসেবে তো মনে করে, সেটা কেউ সাকসেস পেলো কেউ পেলো না সেটা অন্য বিষয়, সেটাতে আমি যাচ্ছি না। কিন্তু তাদের কিন্তু মাথায় এটা একটা চাপ থাকে যে আমাকে একটা অ্যাক্টিভলি আমার একটা ভিডিও মিস যাচ্ছে, আমি এই আজকে ধরো এই যে ইউটিউবে আমি কতদিন ভিডিও দিতে পারছি না, ফেসবুকে তাও টুকটাক করে দিচ্ছি, কিন্তু ইউটিউবে দিতে পারছি না। আমার ভেতরে ভেতরে কিন্তু সবসময় একটা চলছে যে দুদিন হয়ে গেল, তিন দিন হয়ে গেল, কারোর সাথে কমিউনিকেট হচ্ছে না। কারণ যেটুকু তোমরা আসো কমেন্ট বক্সে, যেটুকু কমেন্ট করো তার মাধ্যমে তোমরা কেমন আছো সেটুকু জানতে পারি। তো সেই কমিউনিকেশনটা অনেক দিন ধরেই হচ্ছে না, সেটা ভেতরে ভেতরে কিন্তু চলে। এটা আমার বলে না, আজকে যারা আরও রেগুলার ওয়েতে ভিডিও দেয় বা যারা আরও আমার থেকে অনেক বেশি অ্যাক্টিভ এই ইউটিউব প্ল্যাটফর্ম বলো বা ফেসবুক প্ল্যাটফর্মে বলো বা আর অন্যান্য যা ইনস্টাগ্রাম যা যা আছে, তাদের ক্ষেত্রে এটা আরও বেশি করে হয়। এবং হ্যাঁ, কারোর কারোর সুবিধে মতো তারা বেশি দেয়, আমার সুবিধা অসুবিধে অনুযায়ী আমি আমার মতো করে করি, ঠিক আছে, সেটা আলাদা বিষয়। কিন্তু তাহলে যদি অপোজ এই প্রতিবাদের ভাষাটা না দিনকে দিন একটা হেনস্থার পর্যায়ে চলে যাচ্ছে, মানে কাকে কিভাবে হেনস্থা করা যায়। আজকেও ঘটেছে আমার সাথে, আজকে আমার সাথে জিনিসটা লাইভ ঘটেছে। আমি আমার দোকানে ছিলাম, সেখানে একজন দাদা আমাকে বললেন, বাবা, ফেসবুকে দেখছি সব বিশাল বিশাল খাওয়া দাওয়ার ভিডিও। আমি রিসেন্টলি আমার ফেসবুক পেজে আমার তৈরি মাটন রান্নার কিছু কিছু রেসিপির ছবি, আমার যেগুলো আমি রেসিপি করি সেগুলো তো আমার কাছে মানে ছবিগুলো থাকে, তো সেই কিছু ছবি আমি শেয়ার করেছিলাম আমার মাটন রান্নার যা যা রেসিপি আমি এতদিন করেছি। তো উনি ফট করে জিনিসটা বুঝলেন কি না বুঝলেন, উনি বলে বসলেন, হ্যাঁ খালি এই তো শুনেছিলাম ভিডিওতে বলা হয় মাটন খাওয়া বারণ, মাটন খাওয়া বারণ, আর এখন তো খালি দেখছি মাটনের ছবি, মাটনের রেসিপি। এটা উনি বলেছেন ঠিক আছে, সেটা ওনার, আমি বলছি না এটা উনি কোনো খারাপ করেছেন, ওনার যা মনে হয়েছে উনি বলেছেন, কিন্তু ওনার বোঝার ভুলটা নিয়ে আমার আপত্তি আছে। উনি যেটা বুঝেছেন সেটা কিন্তু ভুল বুঝেছেন। ওনার এই এরকম শুধু উনি বলে না, এরকম প্রচুর মানুষের বোঝার ভুল আছে, সেই বোঝার ভুলটাতে আমার আপত্তি, বা সেটা নিয়েই আমার আজকের বলা, তোমাদের সাথে এই মানে আলোচনাটা করা বা গল্প করা, যে বোঝার ভুলটা থাকা উচিত না। যারা ভিডিও করছে তারা ভিডিওর মধ্যে অনেক সেন্সিটিভ ইস্যু থাকলেও সেটা নিয়ে তারা নিশ্চয়ই সেটা নিয়ে কথা বলছে বা আলোচনা করছে। কেউ ভিডিওটা দিতে হবে, তার সেটা একটা ডিউটি, তার সেটা একটা কাজ বলেই সে করছে, তার মানে এই নয় সে তার তখন বিশাল খিদে পেয়েছে বা তার খুব শপিং করতে ইচ্ছা করছে বা তার লাইফস্টাইলে সে প্রতিদিন মলে গিয়ে সময় কাটাচ্ছে, সেটা নয়। সেটা একটা ভিডিও দিতে হবে, একটা ভিডিওতে তো একটা বিষয়। আমি দেখো অনেক সময় ভিডিও দিই না, কেননা আমি নিজে অ্যাজ আ ভিউয়ার ফিল করি যে প্রতিদিন আমার এখন একটা বিজি শিডিউল যাচ্ছে, দোকানে যাওয়া হোক বা ঝিনুকের জন্য হোক বা আমার ঘরের কাজের জন্য হোক, যে কোনো বিষয়ই হোক, সে প্রতিদিন আমি আমার ডান দিক বাদিক যে তোমাদেরকে দেখাতে গিয়ে যখন আমি নিজে বোর ফিল করি যে এই একই এদিক ওদিক কী দেখাবো, একটা কিছু সাবজেক্ট না পেলে আমি সাধারণত ভিডিও করি না, আসি না। কিন্তু আমার মতো তো প্রত্যেকে নয়, একটা সাবজেক্ট তারা তৈরি করে নিতে জানেন, তারা সেটা দেখান, বা সেখানে সেটা নিয়েও যখন সমালোচনা হয় তখন বুঝতে পারি যে মানুষের বোঝার ভুল আছে, অনেক বোঝার ভুল আছে, সেই বোঝার ভুলটা ঠিক করতে হবে। আর সুযোগ পেলেই না সামনের মানুষকে কি করে হেনস্থা করা যায় সেটা পাবলিক খুঁজতে থাকে। আজকেরই একটা পোস্ট আমি তোমাদের বলবো যে হঠাৎ করে একটা পোস্ট চোখে পড়লো যে অশৌচ চলছে সেই জন্য আমিষ বর্জন করা উচিত। তো এটাতেও আমার আপত্তি আছে। এটা কিন্তু সর্বক্ষেত্রে বা দুর্গাপুজো বন্ধ করা উচিত, ঠিক আছে, আমার ব্যক্তিগত মতামতটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দুর্গাপুজো নিয়েও তো সত্যি কত মানুষ সারা বছর এই দুর্গাপুজোর একটা অনেকে ছোট ছোট দোকান দেন, অনেকে খেলনা নিয়ে বসেন, সেখানেও পাশে দেখি, বা আমাদের চন্দননগরের জগদ্ধাত্রী পুজোই ধরে নাও না কেন, এটা একটা কিন্তু একটা বিশাল বড় সেই মানে কি বলবো যজ্ঞের মতো। এখানে প্রচুর মানুষ সারা বছর এই কটা দিনের রোজগারটা ওনাদের মানে মেন বেস থাকে আর কি। কারণ অনেক লোকের ক্ষেত্রেই আমি শুনেছি, কারণ আমার দোকানের সামনেই আমার যে প্লেসটা আছে সেই প্লেসটা আমরা দিয়ে দিই, ছোটোখাটো দোকানদারদের দিয়ে দিই যারা দূর থেকে আসে, এবং আমরা কোনো চার্জ নিই না তার জন্য। কারণ সত্যি তারা একটা দোকান প্লেস যদি ভাড়া নিয়ে তাদেরকে ব্যবসাটা করতে হয়, সেটা একটা তাদের মাথায় চাপ থাকে। হয়তো 4 দিনে ব্যবসা সেরকম কিছু হলো না, কিন্তু সেই দোকানটার জায়গাটার ভাড়া দিতে হয়। তো সেই জায়গা থেকে আমরা কোনো রকম চার্জ কিছু তাদেরকে বলি না যে আচ্ছা ঠিক আছে, তারা ওই ছোটোখাটো খেলনা নিয়ে বসা। কারণ আমার দোকানটা এমন একটা সেন্সিটিভ দোকান, চা পাতার দোকান, তার সামনে রোল চাউমিন এসবের দোকান দিলে আমার দোকানে সেই হাওয়াতে যদি গন্ধটা ঢোকে আমার প্রবলেম। তো সেটা আমরা করি না। আমরা ড্রাই জিনিস নিয়ে ধরো যারা বসছে, কাচের চুড়ি বা ওই বাদাম টাদাম বা খেলনা, এগুলো প্রতি বছরই আমার দোকানের সামনে তারা বসে। এবার তাদের সঙ্গে যখন কথা বলি জানতে পারি যে সারাটা বছর তারা এই 4টে দিনের রোজগারের ওপর বেস করে চালায়, তখন খুবই খারাপ লাগে। তো উৎসব তো করবো না, ঠিকই আছে, সেটা মানলাম, উৎসব করবো না, কিন্তু তাই বলে তাদের এই রোজগারের পথটা বন্ধ করাটা ঠিক হবে কি না, আমার সেটা যুক্তিগ্রাহ্য বলে মনে হচ্ছে না। উৎসব না হোক, কিন্তু যাই আয়োজনটুকু যেটুকু হয়, যেই আয়োজনের উপর ভিত্তি করে দূর থেকে লোকজন আসছে, তাদেরকে সেই স্বাধীনতাটা দেওয়া হোক, তারা তাদের মতো আসুক, তাদের কাছ থেকে আমরা যেরকম টুকটাক জিনিসপত্র কিনছি কিনি, তাদের সেই ব্যবসাটা দিই। তাদের ঘরেও ছোটোখাটো বাচ্চারা রয়েছে, তারাও তো একটা এক্সপেক্ট করে বসে থাকে না সারা বছর। তো যাই হোক, সো এখন তো মানে কি বলবো, সত্যি ঝিনুকের জন্য যদি একটা কোনো ড্রেস কিনি, পুজো পারপাসেই তো কিনবো না, এখন যদি কিনি, কিন্তু সেটা তো তাহলে তো সোশ্যাল মিডিয়া দেখাতে পারবো না যে পুজোর জন্য ড্রেস কিনেছি, তাহলে সেটা উৎসব করা হয়ে যাবে। সেই ড্রেসটা হয়তো ঝিনুক পুজোর সময় পরবেও না, কারণ আমাদের এখানে চন্দননগরে দুর্গাপুজো নিয়ে সেরকম কোনো মাতামাতি কোনোদিনই হয় না। বা ঝিনুক বলো বা আমরা বলো, আমরা যারা বড়, ঝিনুকও তো এখন বড় হয়ে গেছে, আমরা যারা বড় আমাদের কিন্তু এখন ওই পুজোর সময় নতুন জামা চাই, নতুন জুতো চাই, এই ব্যাপারটা অনেকটাই মানে ফিলটা কমে এসছে। আজকে ধরো আমি এমনিতেই টুকটাক যা কিছু কিনি বা যা কিছু খাই বা যা কিছু রান্না করি সেগুলো সেইভাবে তোমাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করি, তাহলে তো কিছুই শেয়ার করা যাবে না, কিছুই বলা যাবে না। তো এই জায়গাটাতে আমার আপত্তি। এটা তোমাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশানে জানতে চাইবো। অনেকদিন বাদে একটা বিষয়ে তোমাদের সাথে আলোচনা করলাম, সেখানে অবশ্যই আলোচনা তখনই সম্পূর্ণ হবে যখন তোমাদের মতামত, তোমাদের কমেন্ট আমি কমেন্ট বক্সে পাবো, এবং আলোচনাটা তখনই সম্পূর্ণ হবে যখন সেই কমেন্টটাও আমি প্রত্যেকের সাথে শেয়ার করব, তোমাদের মতামতটা শেয়ার করব, অবশ্যই শেয়ার করব নেক্সট ভিডিওর মাধ্যমে। তো তোমরা তোমাদের মতামতটা অবশ্যই কমেন্ট সেকশানে আমাকে জানিও যে উৎসব তো করছি না, ঠিক আছে, ওটা আলাদা কথা, নিশ্চয়ই বিচারটা যে ডিলে হবে এটাও জানা ছিল, যে এই বিচার চট করে একটা ছোটো বাচ্চাও বলে দেবে যে এই বিচার চট করে পাওয়া যাওয়ার বিচার নয়, কারণ এরকম ঘটনা আগে মানে অনেক পাস্টে তো প্রচুর আছে, ঘটে চলেছে এবং ফিউচারেও হবে। এবং এই ঘটনার পরেও প্রচুর ঘটনা পেপার পড়লেই চোখে এসছে, সোশ্যাল মিডিয়ায় চোখে এসছে। রিসেন্ট নৈহাটিতে একটা ঘটনা ঘটেছে, তাছাড়া বাসে ট্রামে প্রত্যেক দিন ওই অভয়াকাণ্ডের পর প্রত্যেক দিনই কিন্তু নিউজ পেপারে একটা দিনও আজ অব্দি মানে বাদ নেই। এক মাসের ওপর হয়ে গেছে অভয়াকাণ্ড, সেই অভয়াকাণ্ডের এক মাসের পরেও কিন্তু প্রত্যেক দিন পেপারে আমি তোমাদের মানে পেপার কাটিং দেখিয়ে দিতে পারি বা চিহ্ন করে দেখিয়ে দিতে পারি, প্রত্যেক দিন পেপারে একটা না একটা নিউজ আমি পেয়েছি। এই শ্লীলতাহানি হোক, রেপ কেস হোক বা হেনস্থা করা হোক মেয়েদের, এই কেস কিন্তু রয়েইছে, মানে বন্ধ কিছুই হয়নি আর হবেও না কোনোদিনও, এ চলতেই থাকবে। এটা একটাই একমাত্র একটা রুল যদি সরকার করে যে যেই মুহূর্তে মেয়েদের সাথে এরকম হবে, সেটা সেই মুহূর্তে মেয়েরাই ডিসিশান নিয়ে সেটার একদম মানে জাস্টিফাইড একটা ডিসিশন মেয়েরাই নেবে যে তার সাথে কি করা উচিত। আমার এটা ব্যক্তিগত মতামত, জানি না তোমরা এটা কি বলবে, কারণ এই জিনিস তো বন্ধ হবে না, এই জিনিস চলতেই থাকবে, কাজে কিছু করার নেই। যাই হোক, যেটা চলছে সেটা চলবে। তবে কিছু কিছু এগুলো না অন্যদিকে টার্ন নিয়ে নিচ্ছে এই জিনিসটা পুরো। অনেক দিন ধরেই দেখছি, ভাবছি যে এই কতগুলো বিষয়, হ্যাঁ পুজো হবে না ঠিক আছে, আজকে দেখলাম যে নিরামিষ খেতে হবে, আমিষ খাও, তাহলে মাছ মাংস যারা বিক্রি করছে তারা কি খাবে? আমরা না হয় নিরামিষ আলু সেদ্ধ ভাত ডাল ভাত খেয়ে নেবো, কিন্তু যারা মাছ মাংস বিক্রি করে একটু চাল মুড়ি কিনে খায় তারা তাহলে তো সেগুলোও খেতে পাবে না যদি তাদের জিনিসটা বিক্রি না হয়। আজকে যদি কেউ চা খাওয়া বন্ধ করে দেয় তাহলে আমার অবস্থা কী হবে ভাবো তো, আমি তো সেটা ভেবে ভয় পাচ্ছি। কেউ যদি হঠাৎ করে এই প্রসঙ্গ তোলে যে যতদিন না সুবিচার পাওয়া যাচ্ছে চা আমরা আর চা খাবো না, তখন আমার কি হবে? আমার তো ওটাই মেন আর্নিং সোর্স। তো এইগুলো একটু অন্যদিকে টার্ন নিয়ে নিচ্ছে। আর এই হেনস্থা করাটা প্লিজ সবাই সবাইকে হেনস্থা করাটা, সুযোগ পেলেই মানুষকে, সামনের মানুষকে ছোট করাটা বন্ধ করা হোক। এই একটা ইস্যু নিয়ে এবারে অনেকেই এটাও বলবে যে এইটা একটা কন্টেন্ট হয়ে গেছে, এই বিষয়টা নিয়ে সবাই একটা কন্টেন্ট করছে যারা সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানায়। তো এই সব থেকে আগে এই সোশ্যাল মিডিয়ায় যারা ভিডিও করে তাদের প্রতি না একটা সম্মান মনে মনে তৈরি করতে হবে মানুষজনদের। ভিডিওগুলো কিন্তু তারা দেখেও, ভিডিওগুলো তারা দেখেও দেখেও তারা এই সমস্ত কথাগুলো বলে। তাহলে তারা দেখা বন্ধ করে দিক, কেউ জোর করে না তাদের ভিডিও দেখতে, প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারই তাদের ভিডিওতে বলে। কিন্তু ভিডিও দেখার পরেও এই প্রসঙ্গগুলো বলাটা ভীষণ মানে যুক্তি হীন বলে মনে হয় জিনিসগুলো। যে আজকে একটু ওই জন্যই ভাবলাম যে তোমাদেরকে বলি বিষয়টা, কারণ আজকে আমার সাথে যখন লাইভ এই জিনিসটা হলো তখন দেখলাম যে না, মানুষ বুঝছেই ভুল, মানুষ জিনিসটাকে সঠিকভাবে বুঝতেই হয়তো পারছে না যে প্রতিবাদ একটা বিষয় আর হেনস্থা করা একটা বিষয়। একটা মানুষকে আমি টার্গেট করে তাকে ঠুকে তাকে পিঞ্চ করে একটা কথা বলছি, সেটা কিন্তু অভয়ার প্রতিবাদ হচ্ছে না, সেটা তাকে হেনস্থা করা হচ্ছে। তো প্লিজ এই হেনস্থা করাটা বন্ধ করো সবাই, সবাই সবাইকে মেন্টাল সাপোর্ট দাও এই বিষয়টা নিয়ে, ঠিক আছে? ঠিক আছে, চলো অনেকগুলো কথা বললাম, তোমাদের কমেন্টের আশায় রইলাম, কমেন্ট করে জানিও। যদি কিছু ভুল বলে থাকি তার জন্য সরি, আর যেটা ঠিক বলেছি সেটাও জানিও। তোমাদের কমেন্টটা সবথেকে ইম্পর্টেন্ট, তবেই আলোচনাটা সম্পূর্ণ হবে। চলো আজকের মতো good night, next lifestyle video নিয়ে আবারও দেখা হবে। টাটা।